মিসক্যারেজ কেন হয়? মিসক্যারেজ হওয়ার কারণ কি? মিসক্যারেজ বা গর্ভপাত আসলে এক ধরনের প্রাকৃতিক প্রক্রিয়া, যখন গর্ভের ভ্রূণটি আর বেড়ে ওঠার মতো সক্ষম থাকে না। বেশিরভাগ ক্ষেত্রেই এটি গর্ভধারণের প্রথম তিন মাসে হয়ে থাকে। মিসক্যারেজের সবচেয়ে বড় কারণ হলো ভ্রূণের ক্রোমোজোমে ত্রুটি থাকা। যখন বাচ্চার জিন সঠিকভাবে তৈরি হয় না, তখন শরীর নিজে থেকেই সেটিকে জোরে যেতে বাধ্য করে। এর বাইরে মায়ের শরীরের নানা সমস্যার কারণেও গর্ভপাত হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস বা রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকা। এসব পরিস্থিতি ভ্রূণকে টিকিয়ে রাখতে বাধা দেয়। জরায়ুর ভেতরে কোনো সমস্যা থাকলেও মিসক্যারেজ হতে পারে। জরায়ুর আকৃতি অস্বাভাবিক হলে বা ফাইব্রয়েড বা সিস্ট থাকলে বাচ্চাটি ভালোভাবে বেড়ে উঠতে পারে না, যার ফলে মিসক্যারেজ হয়ে যায়। গর্ভপাত প্রতিরোধ করা সবসময় সম্ভব হয় না, তবে কিছু নিয়ম মানলে ঝুঁকি অনেক কমানো যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিয়মিত ডাক্তারের কাছে যাওয়া। আল্ট্রাসাউন্ড ও রক্ত পরীক্ষার মাধ্যমে ভ্রূণের অবস্থান ও মায়ের স্বাস্থ্যের অবস্থা বোঝা যায়। অনেক সময় ডাক্তার ওষুধ দিয়ে বা বিশেষ যত্নের মাধ্যমে গর্ভপাত ঠেকাতে পারেন। শেষ কথা হলো, মিসক্যারেজ মায়ের কোনো দোষ নয়। এটি সাধারণত প্রকৃতির একটি স্বাভাবিক প্রক্রিয়া। এটি ঘটে যখন ভ্রূণটি টিকে থাকার মতো শক্তিশালী হয় না। তবে যদি একবার নয়, বারবার মিসক্যারেজ হয়, তখন অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে কারণ খুঁজে বের করা জরুরি।